নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব এই বাংলা 1431 সালে বিবাহের দিনগুলি নিয়ে আলোচনা করব। কোন কোন দিনে বিবাহ করা যেতে পারে তা নিয়ে কিন্তু বলবো। বন্ধুরা, পাত্র ও পাত্রী উভয়ের আগামী দিনগুলিতে সুখে শান্তিতে থাকার জন্য কুষ্টি বিচার কিন্তু প্রয়োজন। তাই বলবো, বিবাহ করার আগে বা দেওয়ার আগে অবশ্যই কুষ্টি বিচার করে নেবেন। যদি কুষ্টি বিচার করে নিতে পারেন তাহলে কিন্তু ভালো মন্দ আপনারা কিন্তু অবশ্যই বুঝে নিতে পারবেন। তাই বলবো, বিবাহ করার আগে বা দেওয়ার আগে আপনারা কিন্তু অবশ্যই কুষ্টি বিচার করে নেবেন। এই বছরে বৈশাখ মাসে বিবাহের দিনগুলি হল 5 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 26 তারিখ। জ্যৈষ্ঠ মাসে বিবাহের দিনগুলি হল 1 তারিখ, 9 তারিখ, 11 তারিখ, 13 তারিখ, 20 তারিখ, 29 তারিখ। আষাঢ় মাসে বিবাহের দিনগুলি হল 4 তারিখ, 6 তারিখ, 10 তারিখ, 15 তারিখ, 30 তারিখ। শ্রাবণ মাসে বিবাহের দিনগুলি হল 5 তারিখ, 11 তারিখ, 15 তারিখ, 26 তারিখ। অগ্রহায়ণ মাসে বিবাহের দিনগুলি হল 1 তারিখ, 9 তারিখ, 11 তারিখ, 24 তারিখ, 29 তারিখ। মাঘ মাসে বিবাহের দিনগুলি হল 10 তারিখ, 30 তারিখ। ফাল্গুন মাসের বিবাহের দিনগুলি হল 7 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 21 তারিখ। তো বন্ধুরা, এগুলি হলো এই বছরে বিবাহের দিনগুলি। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।